আজকে সকালবেলা এই ruti বানানো দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। একটা দিন রেস্ট নিয়ে এখন করে ভিডিও দিচ্ছি, তার কারণ হলো চিকু এখন যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, ওকে নিয়ে একটু বই নিয়ে বসাতে হচ্ছে সকাল বিকেল, এমনকি দুপুরবেলাও বই নিয়ে বসাচ্ছি। সামনেই যেহেতু চিকুর অ্যাডমিশান রয়েছে, মানে দুর্গাপুজোর পরই বলতে পারো, অক্টোবর মাসের দিকে আর কি। তো সেই জন্য ভেবে আছি এখন একটু ওকে ভালো করে সময় দিতে হবে। এই দুটো দিন সময় দিয়েছি, এর মধ্যেই চিকু মোটামুটি গোটা অক্ষরগুলো এবিসিডি শিখে গেছে। এরপরে ওয়ান টুগুলো শেখাতে হবে। চিকুর মোটামুটি সবই মুখস্থ ছিল, এমনকি রাইট কার্ভ লেফট কার্ভ এগুলো সবই লিখতে পারতো, তবে গোটা অক্ষরগুলো সেভাবে পারতো না। তবে এখন করে ওকে একটু সময় দিচ্ছি, এগুলো একটু শিখে যাক, যেহেতু স্কুলে অ্যাডমিশান হওয়ার আগে এগুলো শেখা খুব দরকার, সেই কারণে আর কি। জানি না কবে আবার রেগুলার ভিডিও দিতে পারবো, তবে যখন সময় মোটামুটি হাতে পাবো যে না আবার যখন মনে হবে যে ডেলি ভিডিও দিতে পারবো, তখনই আবার দেওয়া শুরু করব। এখন আপাতত একদিন পর পর দেবো, ঠিক আছে? তো জানি তোমরা অনেকেই আমার ভিডিও প্রতিদিন চাও, তোমরা অনেকেই কমেন্ট করছো দীপা তুমি প্রতিদিন ভিডিও দেবে। তবে কি জানো তো, সবসময় সমস্ত কিছু তো সামলে উঠতে পারি না, তখন একটু ওই একদিন পর পর হয়ে যায়। এছাড়া তো দেখতেই আমি কিন্তু মাঝে মধ্যে সময় পেতাম না বলে এক আধ দিন কিন্তু আমি একটু গ্যাপ হয়েও যেত। আজকে কিন্তু একটু লেট করেই উঠেছি, ওই সাড়ে ছটা নাগাদ। তারপরেই কিন্তু বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছিলাম। অন্য সময় যখন রান্না বান্না ঝক্কি থাকে তখন কিন্তু ছটার আগেই উঠে পড়তে হয়। আর আমি তো প্রত্যেক দিন রাতে সমস্তটাই ধুয়ে কেটে জোগাড় করে রাখি, খুব বেশি সময়ও লাগে না। তবে ধীরে স্বস্তিতে কাজ গুছিয়ে করতে গেলে সকাল সকাল উঠে পড়তেই হয়। আর আজকে ভাবলাম ভাত কিছু বানাবো না, তার থেকে ruti বানিয়ে দিই। আর আগের দিন রাত্রিবেলা একটু আলুর দম করেছিলাম, সেটা এখনও রয়ে গেছে, সকালে একটু গরম করেই আর কি ওকে দিয়ে দেবো রুটির সাথে। আর ruti খেতে আমাদের চিকুও খুব ভালোবাসে, ওকে একটু ruti কলা দিয়ে দেবো, আর আমারও টিফিনে হয়ে যাবে। আজকে মোটামুটি খুব একটা বেশি ruti হয়নি, ওই নটা দশটা মতনই হয়েছিল। আমার হাতে না এত পরিমাণে খাবার দাবার বেশি হয় কি বলবো, সেটা চালের ক্ষেত্রেও এমনকি রুটির ক্ষেত্রেও। যতই ভাবি যে কম চাল নেব, একটু না একটু ভাত বেশি হবে, রুটির ক্ষেত্রেও সেরকম, ruti পরোটা লুচি যাই বানাই না কেন বেশি থেকেই যায়। সেই জন্য আজকে একটু হিসেব করেই আর কি বানিয়েছি।
সকালে তাড়াহুড়োর মধ্যে উঠোনটা ঝাড় দিয়ে এসেছি। এখন যেহেতু সমস্ত গাছের দেখবে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, সেই জন্য না সব মিলিয়ে উঠোনটা খুব ময়লা হয়ে থাকে। আর শুনছি রবিবার দিনকে আমাদের বাড়ির পিছনে যে বাগানটা আছে আর সামনের দিকে যে উঠোনে টুকটাক গাছপালাগুলো লাগানো আছে, লোক লাগিয়ে সমস্ত জায়গাটা কিনা পরিষ্কার করে দেবে, তখন না খুব ভালো হবে। সামনেই যেহেতু শীতকাল আসছে, ইচ্ছে আছে যদি কিছু গাছ ফাছ লাগাতে পারি, টুকটাক গাছ আর কি, যেমন ধরো লঙ্কা গাছ বা ধনে পাতা গাছ। কেননা আমার না এই সমস্ত কাজ করতে ভালো লাগে, তবে ঘরের কাজ সামলে উঠতে পারি না, বাইরের কাজ কী করবো বলো তো। আর সামনে যেহেতু অনেকটা জায়গা রয়েছে, তো দেখা যাক আর কি। রবিবার দিনকে সমস্তটা যখন পরিষ্কার হয়ে যাবে তোমাদেরকে যদি পারি অবশ্যই দেখাবো। সকালে যেদিনকে রান্না করার থাকে সেই দিনকে রান্নাবান্না হয়ে গেলে না অনেকটাই শান্তি লাগে। সারাদিনে কিন্তু অনেক রকম কাজকর্ম করতে পারি, এক্সট্রা কাজগুলো।
তবে
আজকে যদিও ভেবেছিলাম রুটি করেও বেশিক্ষণ সময় লাগবে না, তবে ওই যে আজকে একটু তাড়াহুড়োই লেগে গেছিলো। চিকুর পাপা বললো আজকে সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাবে, তখন তো আমার মাথায় হাত এক প্রকার বলতে গেলে তাড়াহুড়ো করে কাজ করছি। ও কখন যে কোন সময় বার হয় না বোঝা খুবই মুশকিল। যখন লেট হয়ে যায় তখনই নটার সময় বার হয়, আর যখন দেখে যে সমস্ত কাজ ওর হয়ে গেছে ও তখন মোটামুটি সাড়ে আটটার সময় বার হওয়ার জন্য তাড়াহুড়ো লাগিয়ে দেয়। এমনিতে ভাবলাম ভাত কিছু বানানোই যে নেই, যখন রুটি বানাবো তো বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু তাও তার হুড়োহুড়ি লেগে গেছে। তো এদিকে আমি রুটি করছি আর এই সাইডে গিয়ে চা বানাতে গিয়ে দেখলাম চাটা শেষ হয়ে গেছে, তো ভাবলাম একটু কফি বানিয়ে দিই। আমি আবার কফি কিন্তু খুব একটা ভালো বানাতে পারতাম না, তবে আজকের কফিটা কিন্তু খুব ভালো হয়েছিল। আমি আগে না ঠিক অন্য রকমভাবে বানাতাম আর কি। প্রথমে এক কাপ একটা কাপের মধ্যে ওই যে ছোটো পাউচের যে কফি পাওয়া যায়, চিনি খুব ভালো করে আগে মিক্সড করে নিতাম, তার মধ্যে দুধ ফুটিয়ে ভালো করে দিয়ে দিতাম। কিন্তু আজকে একটু অন্যভাবে কফিটা করেছিলাম। আগে একটুখানি চিনি জলটা ভালো করে যখন পুরো জলের সঙ্গে মিক্সড হয়ে গেছে চিনিটা, তার মধ্যে দুধ দিয়েছি। দুধটা ফুটিয়ে একটা কাপের মধ্যে অর্ধেক কফি ঢেলে নিয়েছিলাম, তারপর ভালো করে ফেটিয়ে বাকি কফিটা দিয়েছিলাম। পুরোটাই তোমরা দেখতে পারবে, তাড়াহুড়ো করে বানিয়েছি। এই যে তাড়াহুড়োর সময় না কোথায় কি রাখছি কিচ্ছু মাথায় থাকে না। তোমরা যারা আমার মতন এরকম সকালে যাদের হাজবেন্ডরা কিংবা বাচ্চারা স্কুলে যায়, এই যে তাড়াহুড়োটা তোমরা নিশ্চয়ই এখন বুঝতে পারছো। তো সেরকমই দেখো আমি একদিকে এদিকে তরকারিটা গরম করছি, একদিকে কফি বানাচ্ছি, একদিকে রুটিও হচ্ছে। তাড়াহুড়োর সময় না মানে কতক্ষণে শুধু মোটামুটি সমস্ত কিছু মতিয়ান ওর সামনে দিতে পারবো, এটাই আর কি টেনশান হয়। তা না হলে একটু দেরি হলে না কিছু খাবার দাবার নিয়ে যাবে না, চা কফিও খাবে না, চুপচাপ বেরিয়ে যাবে, এরকমই করতে থাকে। সেই জন্য আমি একটু চিন্তায় থাকি। তো দেখো আজকে রুটিগুলো না খুব ভালো করেই কিন্তু ফুলকো হয়ে ফোলেনি, আগে যেরকম একদম প্রত্যেকটা ফুল, তো আজকে দু একটা ফুলেছে আর বাদবাকিগুলো কিন্তু আমি দেখেছি আটা যখন খুব ভালো করে আর কি মাখিয়ে রাখতে পারি বা রেস্টে রাখা যায় অনেকক্ষণ, তখন কিন্তু সেগুলো প্রত্যেকটা ফোলে।
ফোলেনি।
সকালে তাড়াহুড়োর মধ্যে সেইভাবে তো আর মাখিয়ে রাখতে পারিনি, কিন্তু খুব নরম ছিল এই আর কি। তো যাই হোক ভাবলাম এই দিয়েই চালিয়ে দেবো।
অনেকে দেখবে ruti ধুয়ে দেয়, ruti ধুলে কি হয় গ্যাসের, যাদের গ্যাসের প্রবলেম হয় তাহলে গ্যাসটা হয় না, বা অনেকে হয়তো শক্ত ruti বানায় তখন হয়তো ধুয়ে দিলে নরম থাকে। কিন্তু আমার ক্ষেত্রে কি হয়, আমি খুব একটা কিন্তু ধুই না, একমাত্র চিকু যখন খায় তখন একটু ধুয়ে দিই যাতে একদম সফট হয়ে যায়, তা নাহলে আমি যেভাবে ruti বানাই তো একদম কিন্তু সফট থাকে, ওই ধুয়ে টুয়ে দিতে হয় না। আর তারপরে দেখলে আমি মোটামুটি কাজগুলো সারার পরে সেলফটা একটু মুছে নিয়েছিলাম। এই ruti টুটি করলে কি হয়, একটুখানি রান্নাঘরটা বেশি যেন ধুলো ধুলো হয়ে যায়, পায়ে পায়ে যেন মনে হয় আটা লেগে আছে, কতক্ষণে সেগুলো পরিষ্কার করব এটাই আর কি মনে হতে থাকে। একটু পরে যেহেতু সবজি কাটা রয়েছে, রান্নাবান্না রয়েছে, সেই জন্য ভাবলাম কয়েকটা সিঙ্কে বাসন পড়েছে, এগুলোকে আগে ধোয়া মাজা করে নিই, তারপর আবার রান্নাটা শুরু করব। আর এরই মাঝে চিকুও ঘুম থেকে উঠে পড়েছিল, ওর হাতে ব্রাশটা দিয়ে এলাম। আর চিকু না এখন করে কিন্তু একা একা ব্রাশ করতে পারে, তবে অতটা ভালো করে না পারলেও একটু ওকে দেখিয়ে দিলে বেশ ভালোই ব্রাশ করে নেয়। তারপর ওকে মুখটা ধুয়ে দিয়ে এসেছি এর ফাঁকে আর কি। আর তারপর ভাবলাম কি কি রান্না করব, সবজিটা দেখে আসি কি কি রয়েছে। আর ডিপ ফ্রিজেও মাছ আছে, মাছটাও বার করে নেব। আর এখন এই তো রান্নাঘরের মেঝেটা মুছে নিচ্ছি, চারিদিকে না আটা আটা উড়ে পড়লে কেমন জানি একটা পায়ের মধ্যে আটকে যায়, তো সেই জন্য ভাবলাম যে না, আগে ভালো করে নিমাইল দিয়ে মুছে নিয়েছি, তারপরে আর কি কাজকর্ম শুরু করব। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমি আমার রান্নাঘরে যথেষ্ট পরিষ্কার করেই খাবার বানাই। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে নিমাইল দিয়ে সেলফ মোছা হয়, এমনকি সকালে বাসি রান্নাঘরও মোছা হয়, তারপরেই কিন্তু আমি রান্নাঘরে সেলফে ruti বানাই। তো যাই হোক, তারপরে কিন্তু দুপুরে আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। একেবারে লাঞ্চের খাবার ঝিঙে আলু পোস্ত করেছিলাম, কয়েকটা না চিংড়ি ভাজা ছিল, ছোট ছোট চিংড়ি মাছ ভাজা, তো সেটা দিয়েছিলাম। এইভাবে নতুন ট্রাই করলাম, বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। সাথে আর হচ্ছে কি মাছের ঝোল করেছিলাম, তো চিকুকে খাইয়ে দিয়েছি। এখন আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। আর তারপরে দেখো দুপুরে আর কি আমি রান্নাঘরে যে বাসনপত্র ছিল, এঁঠো বাসন, সেগুলো আমি কখনোই ফেলে রাখি না, রান্নাঘর কিন্তু একদম পরিপাটি করে পরিষ্কার করে নিই। তো দেখতে পাচ্ছ সকালের পরে আমার রান্নাঘরটা কতটাই পরিষ্কার থাকে। কিছু মানুষ আছে যারা হচ্ছে কি রেগুলার ভিডিও দেখে না, এক দুদিন এসে আর কি, কিছু নয় ওই একটা মানুষই আর কি ব্যাড কমেন্ট করতে থাকে, সেই জন্য এত ডিটেলসে সবসময় তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। ঘড়িতে এখনও ছটা সাড়ে ছটা বাজে। এখন এই যে সন্ধেটা দিয়ে নেব, তার আগে চারিদিকে লাইট ফাইট জ্বালিয়ে দিয়ে এসেছি। সন্ধ্যের সময় কিন্তু ঘরের প্রত্যেকটা কোণা কিন্তু লাইট জ্বালানো খুবই ভালো। আর তারপরে কিন্তু চারিদিকে গঙ্গার জল ছড়া দিয়েছি। আগে তো গঙ্গার জল ছিল না, মাঝে করে আমাদের এখানে একটা গঙ্গা আছে, সেখান থেকে জল এনে চারিদিকে জল ফল ছড়া দিয়ে এখন এই যে সন্ধে দিতে বসেছি। আর তারপরে দেখো একটু কর্পূর ঘুরিয়ে নিচ্ছি। আমি যখনই দেখি যে আমার মাথার মধ্যে যত রকম নেগেটিভ এনার্জি ঘোরাঘুরি করছে, মনটা যেন কিছুতেই কিচ্ছু মানে বসাতে পারছি না, একটা অন্যমনস্ক ভাব। তখন একটু ঘরে দেখেছি কর্পূর জ্বাললে না একটা বেশ ঘরে একটা পজিটিভ ভাইবস কাজ করে, যেটা আমি খুব ভালো করে ফিল করি। বা যত আমি ঠাকুরের পুজো অর্চনা করি, একটু ধুনো দেখাই, তখন আমার মনটা যেন শান্তি হয়ে যায়। এই কদিন ধরে না কেমন জানি একটা হয়ে গেছে বা কেমন জানি একটা ভাবনা চিন্তা আসছে, কি বলবো তোমাদেরকে।
নিজের মধ্যে
তো যাই হোক, সেই জন্য আর আজকে একটু কর্পূরটা জ্বালিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো একটু আরতিটাও সেরে নিচ্ছি। আর আগের কোনো একটা ভিডিওতে তোমরা প্রায় দু তিনজন আমাকে একটা কমেন্ট করেছিলে, দেখো সব সময় কিন্তু আমি শঙ্খ বাজিয়ে সেই শঙ্খ আমি ধুয়ে তারপরেই রেখে দিই। হ্যাঁ, আমি আগে এটা জানতাম না, আমি নর্মালি শঙ্খ বাজিয়ে রেখে দিতাম। তবে যখন থেকে জেনেছি কিংবা এরকম সুন্দর করে যখন থেকে সিংহাসন কেনার পর থেকে কিন্তু এই ভুলটা কখনোই করি না। সেই দিনকে যে তোমরা দেখেছিলে আমি শঙ্খ বাজিয়ে রেখে দিয়েছিলাম, এই কারণে যেহেতু শঙ্খটা হাতে ছিল প্রণাম করব বলে শঙ্খটা রেখেছিলাম। তারপরে যেহেতু আমাদের বাইরে উঠোন আছে, সেখানেও কিন্তু ধূপধুনো দেখাতে হয়, ধূপ দেখাতে হয়, ওখানেও আমি আরও একবার করে শঙ্খ বাজাই, যার জন্য তখন আর ধুইনি। আর সব সময় তো সমস্ত কথা তো ডিটেলসে বলতে পারি না, তো সেই জন্য তোমরা হয়তো অনেকেই মনে করেছো যে আমি হয়তো শঙ্খটা ধুইনি, ওইভাবেই রেখে দিয়েছিলাম। আমার অনেক বন্ধুরা আছে, তারা আমাকে এতটাই ভালোবাসে, তারা হয়তো কোনো কারণে দু তিন দিন আমার ভিডিও দেখতে পারলো না, তারপরে কিন্তু সে জানায় কেন ভিডিওটা দেখতে পারেনি। তো এই কথাগুলো না শুনলেও ভীষণ ভালো লাগে যে কতটা সে আমাকে নিজের আপন বলে মনে করে, যে সে কেন এই কদিন আমার ভিডিও দেখতে পারেনি সেটাও আমাকে জানাচ্ছে। তোমরা এইভাবে আমার পাশে থেকো। আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুরা যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তারপরে না সন্ধ্যের দিকে এখন ওই যে সাড়ে সাতটা মতন বাজে, আর আজকে দুপুরে আমার একটা পার্সেল এসেছিলো, তো ভাবলাম চলো সন্ধেবেলা চিকুর পাপা এলেই সেই পার্সেলটা আনবক্সিং করব। এর মধ্যে কি আছে বলো তো? কুশান কভার। আমি না বেশ কয়েকদিন আগে বলেছিলাম আমার যে কুশানগুলো আছে আমি নিজে হাতে সেগুলো কিভাবে বানিয়েছি সমস্তটাই ভিডিওতে তোমরা তো দেখতে পেয়েছো, আর যারা ওই ভিডিওটা দেখোনি অবশ্যই দেখতে পারো। আর সেই কুশানগুলো এতটাই সুন্দর হয়েছে, ভাবলাম এত সুন্দর কুশানের জন্য সুন্দর সুন্দর কুশান কভার কিনবো। এই কভারগুলো আমি একদম অনেস্টলি তোমাদেরকে রিভিউ দিচ্ছি, ভীষণ ভালো। তোমাদের যাদের বাড়িতে সোফা আছে কিংবা চেয়ারে এরকম সাজিয়ে রাখতে চাও, এই কুশান কভারগুলো অবশ্যই তোমরা কিনবে, খুব কমের মধ্যে কিন্তু পেয়ে যাবে। আর আমি এখানে পাঁচটা কভার অর্ডার করেছিলাম, পাঁচটা মাল্টি কালার নিয়েছিলাম এই কারণে আমার যেহেতু কোনো রকম সোফা নেই, আমি বিছানার উপরে কিংবা চেয়ারে রাখার জন্য নিয়েছি, সেই জন্য মাল্টি কালার নিয়েছি। যদি কোনো সোফা থাকতো তাহলে আমি এক কালারেরই নিতাম হয়তো। আর এটা আমার ভীষণ ভালো লেগেছে, আর কোয়ালিটিগুলো না মারাত্মক, দেখলে মনে হবে না সেই পুজোর সময় আমরা যেরকম নতুন যে সালোয়ারগুলো বানাই ঠিক সেই রকম কাপড়ের, দেখো কত সুন্দর লাগছে।
আর এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তোমরা যদি চাও আমি অবশ্যই লিঙ্কটা কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারো। পুজোর আগে কিন্তু আমরা যেরকম নিজেরা সাজুগুজু করতে পছন্দ করি, নিজেদের স্বপ্নের ঘরটাকেও কিন্তু আমরা সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। তো এইরকম কভার কিন্তু তোমরা নিতে পারো। এর আগেও আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, তবে সেগুলো একটু দাম কম ছিল, আড়াইশো টাকা মতন, সেগুলো কিন্তু অতটাও ভালো ছিল না, আর এগুলো কিন্তু ভীষণ ভালো। তারপরে প্রত্যেকটা কুশান এনে কিন্তু কভারগুলো লাগিয়ে দিয়েছিলাম। পরের কোনো একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো কুশানগুলো দেখতে ঠিক কেমন লাগছে আর কোথায় বা রেখেছি। আর আগের ভিডিওতে পূজা দিদিভাই বলেছ, প্রথম কমেন্ট করলাম, ভীষণ সুন্দর ভিডিও আর অনেক ভালোবাসা। তো thank you গো দিদিভাই, এইভাবে পাশে থেকো, আর প্রতিদিন যে তোমার কমেন্ট পাই আমারও খুব ভালো লাগে। আর করুণাবালা দিদিভাই বলেছ, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, আর তোমার আলতা পরাটা খুব সুন্দর হয়েছে, আলতা পরে তোমার পা দুটো খুব সুন্দর লাগছে। তো thank you go দিদিভাই, এইভাবে পাশে থেকো, আসলে তোমার দেখার চোখটাই অনেক সুন্দর। তারপর সন্ধেবেলা না টুকটাক কয়েকটা কাজকর্ম ছিল, এগুলো সকালে যদি করতাম না তাহলে অনেকটাই সময় লেগে যেত। আর এখন যেহেতু মাসের শেষ হতে যায়, তো সেই জন্য ভাবলাম যেগুলো আর কি আনাতে হবে সেগুলোকে ঝটপট আনিয়ে নেব, আর কোথায় কি আছে না আছে সেগুলোকে আগে বার করে নিচ্ছি, কোনটা আগে ব্যবহার করে নিতে হবে সেগুলোই আগে আর কি বার করে নিয়েছি। যেমন ধরো চিনি খানিকটা অর্ধেকটা ছিল, সেটা আর কি ঢালা হয়নি, এখন এই যে বড় একটা কন্টেনারে ঢেলে নিচ্ছি। এই যে বড় কন্টেনারটাতে চিনি পুরো স্টক করি বলতে পারো, আর ছোটোটা যেটা আর কি রেগুলার ব্যবহার করি ওই চা করতে কিংবা তরকারিতে দিতে, সেটা ছোট ডিব্বা আর কি। আর ঠাকুর ঘরেও কিন্তু একটা ছোট্ট চিনির ডিব্বা রেখেছি, কেননা ঠাকুরের কাজে দেখবে এক একটা জায়গায় কিন্তু শর্করা লাগে, তখন কিন্তু সেই চিনিগুলো ব্যবহার করতে হয়। তো যাই হোক, আমি আগে ভাগে ঠাকুরের চিনিটা সরিয়ে রেখেছি, তারপর কিন্তু আমাদের জন্য ঢালছি। আর এই যে কন্টেনারটা দেখতে পাচ্ছ, এর মধ্যে এবার সর্ষের তেলটা ঢেলে নিচ্ছি। সর্ষের তেলের এই কন্টেনারটা না ভীষণ ভালো, তোমরা কিন্তু এটা অনলাইনে পেয়ে যাবে ফ্লিপকার্ট কিংবা মিশোতে। এক একটা কন্টেনার দেখবে তেল গায়ে চিয়ে চিয়ে পড়ে বা গায়ে একটা চিটচিটে ভাব হয়ে যায়, এই কন্টেনারগুলোতে কিন্তু এরকম একদমই চান্স নেই। যেহেতু ভিতরের দিকটা একটা মানে নিচু জায়গা আছে, উঁচু একটা গার্ডের মানে গার্ড করা আছে, তো সেই জন্য তেলগুলো না যদিও বা কিছু চিয়ে চিয়ে পড়ে ওই মাঝখানটাতেই থাকে, যে গা বেয়ে একদমই পড়ে না। তোমরা যারা ভাবছো একটা সুন্দর অয়েল কন্টেনার নেবে, এগুলো কিন্তু নিয়ে নিতে পারো। এছাড়া আরও একটু দাম দিয়েও কিন্তু ভালো ভালো তোমরা কন্টেনার পেয়ে যাবে। আর আগের ভিডিওতে ডালিয়া বলেছ, দীপা তোমার প্রত্যেকটা ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিও আমি সবসময় দেখি আর আমিও তোমার মতন প্রতিদিন ভিডিও দিই। হ্যাঁ, প্রতিদিন ভিডিও দেওয়া তো ভীষণই ভালো, যদি সময় করে উঠতে পারো প্রতিদিন একটা সময় মাফিক ভিডিও দাও, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি তোমার চ্যানেল গ্রো করবে। আর যদি সেটাও না পারো অন্তত একদিন পর পর দিও, কিন্তু সেটা সময় মাফিক দেওয়ার চেষ্টা করবে।
আর ভাগ্যশ্রী দিদিভাই বলেছ, দীপা তোমার ভিডিও দেখতে খুবই ভালো লাগে, তুমি এত কাজ কি করে করো, তোমার কাজ দেখে আমি অনেক মোটিভেট হই, ছোট বাচ্চা নিয়ে এত কাজ করো কি করে। প্রথমেই বলি দিদিভাই, সমস্তটাই কিন্তু অভ্যেস, আগে তো ভাবতেই পারতাম না, কিন্তু এখন দেখো সমস্ত কিছু সামলে উঠছি। আসলে আমরা মেয়েরা না পারি না বলে কিন্তু এরকম কোনো কাজ নেই, আমরা চাইলে সমস্ত কাজই কিন্তু গুছিয়ে করতে পারি। হ্যাঁ জানি মাঝে মধ্যে খুব কষ্ট হয়ে যায়, শরীর দুর্বল লাগে, কিছু করতে ইচ্ছে করে না, কিন্তু ওই যে সংসারের প্রতি মায়া আর ভালোবাসা থাকলে না, তুমি একটু সুস্থ হলেই দেখবে আবার সেই একই কাজকর্ম তুমি শুরু করে দিচ্ছ। তো যাই হোক, এদিকে প্রত্যেকটা কন্টেনার কিন্তু রিফিল করে নিয়েছি, আর কালো জিরেটাও কিন্তু ভরে নিয়েছি। আর এই যে ছোট্ট কন্টেনারগুলো না, আমার অনেক স্মৃতি আছে এই কন্টেনারে বলতে পারো। প্রথম আর কি রান্নাঘরের জন্য যদি কোনো জিনিস কিনে থাকি সেটা হলো এই কন্টেনারগুলো। আমি প্রথম বাড়িতে এগুলো কিনেছিলাম, পাঁচটা সেট ছিল, দেখতে ভীষণ কিউট জানো তো, প্রত্যেকটা মানে দুটো দুটো করে কালার একই রকম। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে কিন্তু এই জায়গাটা একটু মশলা পড়ে একটু ধুলো ধুলো হয়ে গেছিলো, আমি আবার ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আমি সবসময় এটা মনে করি যখনকার কাজ সেটা তখনই সেরে নিতে হবে, তাহলে দেখবে কাজটা আর বেশি হয়ে যাবে না। তো দেখলে তো সেলফের কাজটা কিন্তু হয়ে গেছে। আর এখন দেখো সন্ধেবেলা ফল নিয়ে চলে এসেছে, ওই যে কলা আর এদিকে রয়েছে আপেল। আমার এখন করে না ফল খেতে বেশ ভালো লাগে, আগে তো খেতে ভালো লাগতো না, তবে এখন ভালো লাগে। তো সেই জন্য যখনই কলা আনে ওরকম এক ডজন নিয়ে চলে আসে। আর তারপরেই কিন্তু রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর রাতে প্রত্যেক দিন চিকুর পাপা যেটা খায় আর কি, আমিও মাঝে মধ্যে খাই কোল্ড ড্রিঙ্কস, এত ভালো লাগে। আর এই যে দেখো একটা কফি মাগ যেটা কিনেছিলাম, এত ভালো না, এর মধ্যে তুমি জল কফি যাই খাও না কেন একদমই কিন্তু বার হবে না। দেখলেই তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভীষণ ভালো। আর সাথে এই যে একটু চানাচুর দিয়ে দিতে হয় রাত্রিবেলা না, এই যে একটু একটু করে খাই আর মুভি দেখি আমরা দুজনে মিলে। আর এটা হলো পরের দিন সকালবেলা, মানে শনিবার। আজকের সকালে একটু হাঁটতে গেছিলাম, হঠাৎ আজকে পাঁচটার সময় ঘুম ভেঙে গেছিলো, উঠে ভাবলাম কী করবো, একটুখানি হাঁটতে যাওয়া যাক, আর সামনেই তো শিবের মন্দির আছে, তাহলে শিবের দর্শন করে আসতে পারবো। তো সেই জন্য হাঁটতে গেছিলাম। আর বিশ্বাস করো আমি তো কখনো সকালে হাঁটতে যাই না, উঠে না এত সুন্দর লাগছে, একটা যে দুর্গাপুজোর ব্যাপার যেন চলে এসছে, একটা হাওয়া বাতাসে যেন একটা পুজো পুজো গন্ধ চলে এসছে, ভীষণ ভালো লাগছিলো। তারপরে তো দেখলে কি রোদ আর কি। আর আজকে সারাদিন কিন্তু কোনো রকম ভিডিও শ্যুট নেই, সেই জন্য আমি আজকের এই পর্যন্ত আর কি ভিডিওটা ভাবলাম তোমাদেরকে শেয়ার করে দিই। কেননা এবার তোমরা দেখতে পারবে রবিবারের ভিডিও, একটা সুন্দর ভিডিও, রবিবার সারা দিন জুড়ে একটা ভিডিও আছে, পরের কোনো ভিডিওতে দেখতে পারবে। প্রত্যেক দিন যেহেতু নাইট ক্রিম মাখি সেই জন্য সকালে উঠে খুব ভালো করে আর কি ফেস ওয়াশ করে নিই, তাহলে স্কিনটা ভালো থাকে। তারপরে আর কি সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিয়েছিলাম। আর এখন এই যে সকালে পাউরুটি দাদা চলে এসছে, কোয়াটার পাউরুটি খেতে না আমার সবথেকে বেশি ভালো লাগে, গোল পাউরুটিগুলোও ভালো লাগে, একটা বেশ মিষ্টি মিষ্টি ব্যাপার থাকে সেই জন্য।
আমাদের এখানে এই কোয়াটার পাউরুটিগুলো নিয়েছে তিনটে সাতাশ টাকা। তোমাদের ওখানে দাম কেমন অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই দিয়েই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লেগে একটা লাইক করে দিও। টাটা।